সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটাকে দেখতে আসলে নায়িকা আছে কোনো অংশে কমা না, তারপরেও আসলে এত সুন্দর হয়ে কেন প্রতিবেদনে আসছে, চলুন তার মুখ থেকেই শুনি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম সুবর্ণা।
সুবর্ণা। আমি তো মনে করলাম যে নায়িকা শ্রীদেবী টেবি বলবেন টলবেন কি না, এখন সুবর্ণা আসলে। যাই হোক।
ভাই গো, অবশ্যই যদি নায়িকার নাম হয়তো অবশ্যই বলতাম, সাধারণ গরিবের মেয়ে নায়িকা হওয়ার স্বপ্ন দেখে না ভাই, যেরকম আছে স্বাভাবিক এইরকমই বাঁচতে চাই জীবনে।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
আমার বাড়ি রংপুর সদর থানা।
হ্যাঁ, পরিবারে কে কে আছে?
পরিবারে মনে করো যে আম্মু মারা গেছে, বাবার একটা বিয়া করে চলে গেছে।
হুম, আরে বাবার জন্য জীবনটা মানে এলোমেলো হয়ে গেছে নাকি?
হ্যাঁ, নিজের বাবা না থাকলে আজকাল সৎ মা যে কত ভালোবাসা জানাই তো ভাই, নিজের মা যতটা ভালোবাসবে পর কখনো কোনোদিন আপন হয় না, পর পরই থাকে, আর আপন আপনই থাকবে সারাটা জীবন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা কি চিন্তা বা কি আশা করে আসছেন প্রতিবেদনে?
আশা আছে, মনে করো ছোট একটা বোন নিয়ে অনেক কষ্ট আছে।
হুম
মনে করো যে আমার নানির কাছে থাকে, আমার নানিটা বুড়া হয়ে গেছে, কখন মরে কখন বাঁচে।
হুম
নানি বলে আমি মরে যাওয়ার আগে আল্লাহ আমরা যতটা বাঁচিয়ে রাখছে, আমি যে তোমার একটা ভালো মানুষের হাত ধইরা তার হাতে তুইলা তোমার একটু সুখে দেখতে মরতে পারি, আমার কোনো দুঃখ নাই।
হুম হুম মানে নানি বেঁচে থাকতে থাকতে আপনাকে একটা ভালো ছেলে হাতে তুলে দিতে চাই।
হ্যাঁ, নানি বাইচা থাকতে একটা ভালো ছেলের হাতে যদি তুইলা দিয়ে আমার একটু সুখে দেখে।
আচ্ছা, নানি ছাড়া গার্জিয়ান বলতে এখন কেউ নাই?
আমাকে গার্জিয়ান আছে, চাচা ভাগার জিজ্ঞাসা করে না, বুঝছো, নিজের বাবাই যতগুলো জিজ্ঞাসা করে না ভাই, আর চাচা ভাগার কি জিজ্ঞাসা করবে।
বাবা কি বেঁচে আছে?
হ্যাঁ বাইচা আছে, একটা বিয়া করছে, সৎ মা যা কয় তাই শোনে, সৎ মার কথা শুনে আমাকে অত্যাচার করতো বলে এর জন্য আমার নানিটা আমাকে দুইটা বোনটা নিয়ে আইছে।
আচ্ছা আচ্ছা, লেখাপড়া করছিলেন?
না ভাই, পড়ালেখা করতে পারি না, নিজের নাম ছাড়া কিছুই লিখতে পারি না।
এই কারণে এই লেখাপড়া যে করতে পারেন নাই তার জন্য কেমন লাগে?
তার জন্য আমার মনে অনেকটাই কষ্ট যায় যে মানুষের দশটা মেয়ে স্কুলে যায়, ছেলে মেয়েরা কি সুন্দর পড়ালেখা করে, আর আমি মনে করি যে আমরা পড়ালেখা করতে পারি না, যে আজকে আমার যদি আম্মু থাকতো দুই বেলা ডাল ভাত খেয়ে আমার আম্মু আমারও পড়ালেখা করাইতো, তাহলে তাহলে মনে করো আজকে বেকার হয়ে মনে করো যে এমনি হয়ে ঘুরে বেড়াইতে ঘুরতে হতো না।
হুম, কখনো কি মনে হয়েছে একটু অভিনয় করি বা একটু গান টান শিখি, নাচ গান করি, এরকম কোনো ইচ্ছা হয়েছে?
অনেকটাই কষ্ট লাগে ভাই। পড়ালেখা থাকলে ভাই গো নাচ গানও শিখতে ইচ্ছা ছিল না, মনে করো পড়ালেখা করলে ভালো একটা চাকরি পাইতাম, ভালো যে কোনো একটা কাজ করতে পারতাম।
হ্যাঁ,
আজকে পড়ালেখা নেই, আজকে তো ভালো চাকরিও পাইব না, সেইটা নিয়ে অনেকটাই ভাবে ভাই। জীবনে নাচ গান কি সঙ্গে যাবে, মনে করো যে ভালো একটা চাকরি পাইলে ভালো একটু পরিবেশ।
না সব কিছু বাদ দিয়ে এখন সবার ঊর্ধ্বে একটা সংসার চান, একটা জীবন সঙ্গী চান, এটাই হলো।
এখন চাই ভাই দশটা লোকের হেল্প চাই না, দশটা লোকের সাথে কথা বলতে চাই না, যে আমার জীবন সঙ্গী হবে সে তো আমার অবশ্যই হেল্প করবে। আমি সেইরকম একটা মানুষ চাই যেমন তারাই ভালোবাসতে পারি, তার সাথে সম্পর্কটা রাখতে পারি, আর সুখে দুঃখে মরার আগ পর্যন্ত সে আমি যেমন সারাটা জীবন একসাথে মনে করি যে থাকতে পারি।
আচ্ছা, তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে কেউ যদি সত্যিকারে বিয়ে করতে চায়?
এই তো আমার ফোন নাম্বার আছে ভাই, আমার মুখস্থ নেই, আপনি একটু বলে দেন।
নাম্বারটা কি মুখস্থ আছে? তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই।
হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ে, আসলে বিবাহ উপযুক্ত বয়স, আসলে সব কিছু খোঁজখবর নিয়ে যাচাই বাছাই করে কেউ যদি বিয়ে শাদী করতে চান, আরও তথ্য জানতে চান, অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one double seven two nine double two one six seven zero. নাম্বারটি আবার বলে দিচ্ছি, zero one double seven nine double two one six seven zero. নাম্বারটা তো আপনার কাছেই থাকে।
ভাইয়া আমার কাছেই থাকে, মনে করো যে আমার তো আর ইমো ফোন নেই, বাটন সেটের নাম্বারটা দিলাম।
হুম।
আর আমি আশা করি প্রবাসী ভাই, বাংলাদেশি ভাই যেইখানেই হোক, তো আমার ভিডিওটা দেখে আমরা খারাপ মতো করবা না। একটু ভালো একটা যদি মানুষ পাও, আমি ভালো একটা মানুষ পাইলে আমি তারই ভালোবাসতে চাই, আমি তার সাথে সম্পর্কটা রাখতে চাই।
তো ওকে আপু, ভালো থাকেন, দোয়া করে আপনার মনে আশাটা পূরণ হোক। অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। আসসালামু আলাইকুম।